সীমান্তে বাইকের টিউবের মধ্য থেকে ষোলো কিলো সাতশো গ্রাম রূপোর গহনা উদ্ধার, বাজার মূল্য প্রায় ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, গ্রেপ্তার পাচারকারী। বাংলাদেশে পাচারের পূর্বে অভিনব কায়দায় পাচার রুখল বিএসএফ। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দোহারকান্দা সীমান্তের ঘটনা। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত পাচারকারীর নাম শাহাবুদ্দিন গাজী, বাড়ি স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের দোহারকান্দা সীমান্তে। ধৃত পাচারকারী ষোলো কিলো সাতশো গ্রাম রূপোর গহনা মোটর বাইকের ভিতরে লুকিয়ে দোহারকান্দা সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল। ঠিক সেই সময় বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা গোপন সূত্রে খবর পেয়ে মোটর বাইক তল্লাশি চালাতেই মোটর বাইকের ভিতর থেকে বেরিয়ে আসে এই বিপুল পরিমাণ রূপার গহনা। পুলিশ সূত্রে জানা যায়, রূপার গহনা সহ ওই পাচারকারীকে আটক করে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে বিএসএফ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।